সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা কেন করা হচ্ছে প্রবলভাবে, বিভিন্ন রকম উস্কানি কেন দেওয়া হচ্ছে, এটা একটা বড় প্রশ্ন। কারণ বাংলাদেশে যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে রাষ্ট্রীয়, এর মধ্যে তর্ক থাকতে পারে, কিন্তু সবচাইতে সুস্থির সুসংগঠিত প্রতিষ্ঠান বলতে কিন্তু সেনাবাহিনীকেই বোঝানো হয়। এবং যত রকমের যত আলোচনাই হোক না কেন, সাবেক সেনাপ্রধান আজিজ, ওনার বিভিন্ন কর্মকাণ্ড, ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়েও কিছু কথা বলা হয় যেগুলি নিয়ে আসলে আমরা বিতর্ক করতে পারি, এবং আরও কিছু সেনা অফিসারের বিভিন্ন রকমের স্টেপ নিয়ে কথা বলা সম্ভব। কিন্তু এই যে একটা টোটাল প্রতিষ্ঠানকে দায়ী করা, তার বিরুদ্ধে কথা বলার যে প্রবণতা ইদানিং দেখা যাচ্ছে, এটা কিন্তু ভালো কিছুর ইঙ্গিত করে না। দর্শক, আমরা যদি কিছু কিছু ঘটনার দিকে আমাদের চোখ ফেরাই, গোপালগঞ্জে কি হয়েছিল? এনসিপি নেতাদেরকে উদ্ধার করে আনলো কে? সেনাবাহিনীর যানে করেই তো তাদেরকে, যানবাহনে করেই তো তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছিল। নাহলে যে সমস্ত রিপোর্ট পাওয়া যাচ্ছিল তাতে করে গোপালগঞ্জে ওই সময়ে এনসিপির সমাবেশ যেটা হয়েছিল সেখানে প্রাণহানির ঘটনা ঘটার বড় ধরনের সম্ভাবনা ছিল। সেনাবাহিনী যেটাকে রোধ করেছে, সেখানে একটা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে খুব সাফল্যের সঙ্গেই সেই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা হয়েছে, এটা তো আমরা জানি এবং সেনাবাহিনীকে তখন আমরা বাহবা দিয়েছি। এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটলো, যে গ্রামবাসীদের সঙ্গে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে সংঘর্ষের মধ্যে বেশ কিছু আহতের ঘটনা ঘটে গেল, সেখানে বলা হচ্ছে সেনাবাহিনীকে আহ্বান করেছিল কিন্তু ছাত্র শিক্ষার্থীরাই, এবং যেটা বলা হচ্ছে সেটা হলো যে সেনাবাহিনী একটু আগে গেলে জিনিসটা আরো ভালো হতো। ময়মনসিংহেও তো, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে কি হইল, সেখানে গ্রামবাসীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটলো। এই যে বিষয়টা, এখন ব্যাপারটা হচ্ছে কি যে কাকরাইলে যে ভিপি নূরের উপরে যে অ্যাটাকটা হইলো, অ্যাটাক বলবো না, যেখানে যেই মারামারিটা হইলো এবং সেখানে বিশৃঙ্খলা তৈরি হইলো, সেখানে সেনাবাহিনীর ভূমিকাকে কি আমরা কিভাবে মূল্যায়ন করতেছি? বা যদি কোনো ঘটনা ওইখানে ঘটেও থাকে সেটার জন্য টোটাল সেনাবাহিনীকে আমরা কিভাবে ইয়ে করতেছি, দায়ী করতেছি? এই প্রবণতা কি তৈরি করতেছে, এই প্রবণতা আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে? এই যে বিশেষ করে ইলিয়াস, একটা মার্কিন প্রবাসী সাংবাদিক ইলিয়াস একটা বড় ধরনের টক শো করেছেন, যেখানে আমান আজমি সাহেব উপস্থিত ছিলেন, হাসিনুর রহমান বীর প্রতীক হাসিনুর রহমান উপস্থিত ছিলেন। শুরুতেই যখন ইলিয়াস পুরো সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যাওয়া, সেনাবাহিনীকে এই করা, এরকম কথাগুলি বলতেছিলেন, তখন আমান আজমি সাহেব কিন্তু সেটার প্রতিবাদ করেছেন। উনি বলেছেন অংশ বিশেষের জন্য পুরো বাহিনীকে দায়ী করা যাবে না। আমরা আসলে এই যুক্তিগুলি কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের যে প্রতিষ্ঠান, কোনো একজন ডাক্তারের কোনো একটা কর্মকাণ্ডের জন্য আমরা টোটাল ডাক্তারদেরকে খারাপ মনে করি, মিডিয়ার একটা পোর্শন কি করছে সেজন্য টোটাল মিডিয়াকে আমরা বলি যে এরা খারাপ। আমাদের একটা প্রবণতার জায়গা হচ্ছে কি, কতটুকু ভয়ঙ্কর যে DGFI, Directorate General of এই Forces, হ্যাঁ, এই যে বিষয়টা, এই ডিজিএফআই গুড়িয়ে দেওয়ার কথা কিন্তু বলেছে এনসিপির দায়িত্বশীল নেতৃত্ব। তো এটা গুড়িয়ে দেওয়া মানেটা কি? এটা একটা এই প্রতিষ্ঠানের মধ্যে, এই প্রতিষ্ঠানের যে গঠন, এটার যে উদ্দেশ্য, সেটার মধ্যে কোনো সমস্যা আছে? একটা প্রতিষ্ঠানকে বন্ধ করে দেওয়া, গুড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। আপনারা যেটা করতেছেন, এই যে টকশোর লোকজন, ইদানিং দেখতেছি যে এবি পার্টির ফুয়াদ সাহেব খুব বেশি মানে এই সেনাবাহিনীর বিরুদ্ধে ব্যারাকে ফিরে যাও, এই হয়েছে সেই হয়েছে, কেন এই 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 প্রবণতাটা কেন? এটা কি মানে এই যে আমরা যেমন এই আলোচনাটা করতেছি যে আমাদের দেশে অস্থিতিশীলতা তৈরি হোক, বিশৃঙ্খলা তৈরি হোক, একটা ঘোলা পানিতে মাছ শিকারের যে বিষয়টা থাকে, এই ঘোলা পানি তৈরি করার যে প্রক্রিয়া, অনেকেই মনে করেন যেটার সাথে আমাদের প্রতিবেশী ভারত এখানে ইনভলভ। মাঝখানে তারা বেশ কিছুদিন খুব একটা অ্যাক্টিভ ছিল না, এখন আবার তাদেরকে খুব সক্রিয় অবস্থায় অনেকেই পাচ্ছেন, অনেক ঘটনার পিছনে তাদের ইন্ধন খুঁজে পাচ্ছেন। এবং এই যে এই ধরনের কথাগুলি বলা হচ্ছে, ইলিয়াস পিনাকি তারা এমনিতে কিন্তু মুখে খুব ভারত বিরোধী, কিন্তু আসলে যেই পরিস্থিতিটা তারা ক্রিয়েট করতেছেন সেই পরিস্থিতিটা কিন্তু ভারত এক সেন্সে ভারতের যে সমস্ত ন্যারেটিভ আছে বাংলাদেশ সম্পর্কে, সেই ন্যারেটিভকেই সত্য প্রমাণ করে। 32 নম্বরের বঙ্গবন্ধু ভবন ভাঙা হইল, ভারত তো সেটা বলতেছেই যে এরা এই দেশটা পড়ে গেছে মৌলবাদীদের খপ্পরে। তো এই ভাঙার মাধ্যমে তো তাদের বক্তব্যটাই প্রমাণ করা হয়েছে। এই যে বিশৃঙ্খলাগুলি তৈরি হচ্ছে, এই বিশৃঙ্খলাগুলির জন্য তৈরি হচ্ছে যে ভারত তো এটাকে বলবে যে হ্যাঁ, শেখ হাসিনা চলে যাওয়ার, নির্বাচিত সরকার চলে যাওয়ার পরে যে সরকারটা আসছে তারা ঠিকমতো এটা পালন করতে পারতেছে না। এখন এই যে ইউটিউবাররা দেশকে কোন দিকে নিয়ে যাচ্ছে, তাদের স্বার্থের জায়গাটা কোথায়, তারা কার মিশনটাকে এখানে ইয়ে করতেছে, সফল করার জন্য কাজে নেমে পড়ছে, সেনাবাহিনীর বিরুদ্ধে কেন কথা বলা হচ্ছে? একটা বিষয় আছে কিন্তু, সেটা হচ্ছে কি যে যখনই কেউ কোনো কিছু বিষয় বলে তখনই মনে হয় কি যে না, এই লোক ওই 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 পক্ষের। আসলে পক্ষ বিপক্ষ না, নর্মাল যুক্তিগত দিক থেকে আমরা কি দেখলাম এই যে ময়মনসিংহ বিষয়, যখন দেখা যাচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটতেছে তখন এরকম বলা হচ্ছে যে সেনাবাহিনীকে তো আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে, তাহলে তারা এটা কেন রোধ করতে পারতেছে না? আবার যখন দেখা যাচ্ছে যে সেনাবাহিনী কোনো একটা ভূমিকা রাখতেছে তখন তাদেরকে সমালোচনা করা হচ্ছে, তাদেরকেই করা হয়েছে। কাকরাইলের ঘটনায় সেনাবাহিনীর দায় কতটুকু, এটা কি আমরা চিহ্নিত করতে পারছি? সেনাবাহিনী এটা ঘটনা ঘটাইছে, এটা কি বলা গেছে? একজনকে বলা হচ্ছে অমুকের নাম বলা হচ্ছে অমুক অধিনায়ক, ওনার ইয়াতে করা হয়েছে, আপনি কি প্রমাণ দিতে পারবেন সেটার? আপনি কোত্থেকে এই জিনিসগুলি জানতেছেন যে সেনাবাহিনী এটার সাথে জড়িত? দেখা গেল যে একটা লাল টি শার্ট পরা লোক সেখানে সেখানে ইয়ে করতেছে, নূরের উপরে লাঠি দিয়ে আঘাত করতেছে। তো এই যে বিষয়গুলি, এর মধ্যে ঘটনাগুলি, এইগুলিকে আসলে আমাদেরকে অ্যাপ্রোচ করা উচিত, এগুলি ঘটনাগুলি বের করা উচিত, কোত্থেকে ঘটতেছে, কারা ঘটাচ্ছে অবশ্যই জানা উচিত। সেনাবাহিনীর কোনো অংশ যদি জড়িত থাকে, এই যে ৭৫-এ ১৫ই আগস্টে শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল, সেখানে তো কখনোই বলা হয় না যে সেনাবাহিনী এটা করা হয়েছে, এটা করছে। বলা হচ্ছিল যে সেনাবাহিনীর উচ্ছৃঙ্খল কিছু অফিসার, যারা এটা আওয়ামী লীগপন্থী বা আওয়ামী লীগের প্রতি সফট, তারা এভাবে বলতো যে সেনাবাহিনীর কিছু উচ্ছৃঙ্খল অফিসার এবং সৈনিক এই কাজটা করছে। আর যারা অতটা সফট না, তারা বলতো সেনাবাহিনীর তরুণ ও বিদ্রোহী অফিসাররা, মানে তাদেরকে একটু গ্ল্যামারাইজ করার একটা বিষয় ছিল। কিন্তু কোনো পক্ষই তো কখনো বলে নাই যে সেনাবাহিনী তাদেরকে হত্যা করছে। এটা কি এইভাবে বলা যায় যে একটা প্রতিষ্ঠান একটা রাষ্ট্রপতিকে ওইভাবে হত্যা করছে? এভাবে তো বলা যায় না। তাহলে আমরা এইভাবে কেন বলি? সেনাবাহিনীর সমালোচনা কেন করা হবে? সেনাবাহিনীর কোনো যদি স্পেশাল কোনো বিষয় থাকে, কোনো ব্যক্তি থাকে, সদস্য থাকে যে কোনো অন্যায় করছে বা স্পষ্ট প্রমাণ আছে, অবশ্যই তার বিরুদ্ধে বলা যাবে, কেন বলা যাবে না? কিন্তু টোটাল একটা বিষয়কে এটা বলা যায় না, এটা এথিকের মধ্যে পড়ে না, সাংবাদিকতার মধ্যে এটা কখনো পড়ে না। তাহলে আমরা এই জায়গাটা নষ্ট করে ফেলে দেশকেই আসলে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছি। যারা বলতেছে নতুন বাংলাদেশ অমুক তমুক, এরাই কিন্তু আসলে কৌশলে বলি এখন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, অদ্ভুত অদ্ভুত কথা নিয়ে আসতেছে, দেশের প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করার দিকে যাচ্ছে, গঠনমূলক কোনো বিষয় কিন্তু তাদের ভিতরে কখনোই পাওয়া যায় নাই। এই যে সেনাদের ব্যারাকে ফেরত নিতে হবে, এই যে বিষয়গুলি বলা হচ্ছে, তারপরে যখন আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি খারাপ হয়, তা এটাই কি তারা চাচ্ছে? তারা কি এখন চাচ্ছে সেনাবাহিনীকে নামানো হয়েছে তো বিভিন্ন জায়গায় পরিস্থিতিগুলি নিয়ন্ত্রণ রাখার জন্য, সেগুলি তো করা হচ্ছে, এমন তো না যে করা হচ্ছে না। দু একটা ঘটনা যদি ঘটেও থাকে, সেখানে ইন্টেনশন এই জিনিসগুলি বের করা উচিত, বের করে সেইভাবে আলোচনা করা উচিত। আমার মনে হয় প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন মাথায় যে প্রশ্নটা আসছে যে সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠানকে, দেশের অন্য অন্য প্রতিষ্ঠানের মতোই একটা প্রতিষ্ঠানকে যারা ধ্বংস করতে চায় বা যারা বিপদগামী কিছু সদস্যের কারণে টোটাল একটা বাহিনীকে, একটা প্রতিষ্ঠানকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চায়, তাদের উদ্দেশ্য কখনোই ভালো হতে পারে না। আজকের মতো ধন্যবাদ সবাইকে।